আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা সপ্তম_শ্রেণির_গণিত পাঠ্য বইয়ের 2.1 অনুশীলনীর 5 নম্বর প্রশ্নের সমাধান করব। 5 নম্বর প্রশ্নে দেখো লেখা আছে 15 কেজি চালের দাম 600 টাকা হলে এরূপ 25 কেজি চালের দাম কত? দেখো অঙ্কটা দেখে মনে হচ্ছে যে এটা একটা ঐকিক নিয়মের অঙ্ক, আসলেও এটা ঐকিক নিয়মেরই অঙ্ক। যদি তুমি ঐকিক নিয়মের সমাধান করো তবুও হবে, কিন্তু যেহেতু 2.1 অধ্যায়টা মানে 2 অনুশীলনীটা আমাদের কি অনুপাত আর সমানুপাতের অধ্যায়, এই জন্য আমরা এটা অনুপাত আকারেই এটা সমস্যা সমাধান করার চেষ্টা করব। এখন দেখো বলছে 15 কেজি চালের দাম 600 টাকা হলে এরূপ 25 কেজি চালের দাম কত? এখন তুমি চিন্তা করো চালের যদি পরিমাণ বাড়ে তাহলে কি দামের পরিমাণও তো বাড়বে, দামও তো বাড়বে। ধরো 1 কেজি চালের দাম হচ্ছে 20 টাকা, এখন যদি আমি 2 কেজি চাল কিনি তাহলে কি 20 টাকা দিয়ে হবে? তাহলে তো 20 টাকা দিয়ে হবে না, তাহলে তো 40 টাকা লাগবে। মানে চালের পরিমাণ যখন 2 কেজি হয়ে গেল তখন দেখো দাম কিন্তু 40 টাকা হয়ে গেছে, 20 টাকা আর নাই। চালের যদি পরিমাণ বাড়ে তাহলে দামের পরিমাণও বাড়বে। তাহলে আমরা এই কথাটা লিখতে পারি যে চালের পরিমাণ বাড়লে দামও বাড়বে। চালের পরিমাণ বাড়লে দামও বাড়বে। আচ্ছা, চালের পরিমাণ যদি বাড়ে তাহলে দামও বাড়বে। তাহলে এখন আমরা লিখতে পারি যে চালের অনুপাতে মানে চালের পরিমাণের অনুপাত সমান, তাহলে লিখি যে চালের পরিমাণের অনুপাত সমান চালের দামের অনুপাত, অর্থাৎ অনুপাত। তাহলে সুতরাং আমরা এটা লিখতে পারি। তাহলে দেখো চালের পরিমাণগুলো আমরা এক পাশে লিখব, মানে অনুপাতগুলো, যেহেতু আমরা এখানে লিখেছি যে চালের পরিমাণের অনুপাত, তাহলে চালের পরিমাণ কত আছে? একটা হচ্ছে 15 কেজি প্রশ্নে, আর একটা হচ্ছে 25 কেজি। তাহলে সুতরাং আমরা লিখতে পারি যে 15 অনুপাত কি 25। তাহলে পরিমাণটা হলো, এখন দামগুলো আরেক পাশে লিখবো। তো একটা দাম হচ্ছে 15 কেজি চালের দাম কত দেয়া আছে? 600 টাকা। আর দেখো 25 কেজি চালের দাম কি দেয়া আছে? এটা তো দেয়া নাই, এটা আমাদের জানতে চাইছে, তাহলে এটাই আমাদের জিজ্ঞেস করেছে। তাহলে আমরা এখানে লিখে দিব যে 25 কেজি চালের দাম, যেহেতু আমরা জানি না টাকাটা কত, এই জন্য এই কথাটাই আমরা লিখে দিব যে 25 কেজি চালের দাম।
তাহলে দেখো আমরা টাকাগুলো এক পাশে লিখেছি, এই অংশটা হচ্ছে আমাদের টাকা আর এই অংশটা হচ্ছে আমাদের চালের পরিমাণ। আবারও বলছি, আমাদের বাম পাশে দেখো চালের পরিমাণ লিখেছি আর ডান পাশে দেখো আমরা টাকার পরিমাণটা লিখে দিয়েছি। তাহলে এখন দেখো আমরা এটা যদি সমাধান করার চেষ্টা করি তাহলে দেখো আমরা প্রথমে 15 লিখবো, এই যেটা ভাগ মানে অনুপাত আছে অনুপাতটাকে আমরা ভাগ আকারে লিখবো, তারপর 25 আছে এভাবে 25 লিখবো, সমান আছে সমান দিলাম, তারপর 600 আছে, সরি এখানে একটা অনুপাত চিহ্ন হবে, অনুপাত 600 দিব, তারপর অনুপাতটা ভাগ হয়ে যাবে, আর এই যে 25 কেজি চালের দাম, এই 25 কেজি চালের দাম নিচে চলে আসবে, তাহলে 25 কেজি চালের দাম, কারণ আমরা বলেছিলাম যে পরিমাণ যদি চালের বাড়ে তাহলে দামও বাড়বে, এই জন্য এই দুইটার অনুপাত সমান। এখন দেখো আমাদের আড়াআড়ি গুণ করতে হবে। তাহলে আমি তোমাদের আগেই বলেছিলাম আগের ভিডিওগুলোতে যে যেইটা আমাদের চাইবে, আমরা 25 কেজি চালের দামটা বের করতে চাই, এজন্য এই সাইডটা আমাদেরকে বাম পাশে রাখতে হবে। তাহলে আড়াআড়ি গুণ করলে হরের সাথে এই পাশের হরের লবের সাথে হরের গুণ আর এই পাশের হরের সাথে লবের গুণ, এটাই হচ্ছে আড়াআড়ি গুণ। মানে এটার সাথে এটা ওপরের সাথে নিচ, নিচের সাথে ওপর, আবার এটার সাথে নিচের সাথে ওপর, এভাবে। তাহলে দেখো 25 কেজি চালের দাম, তাহলে এই পাশটা আমরা আগে লিখি যে 25 কেজি চালের দাম গুণ 15, আড়াআড়ি গুণ করেছি, এটার সাথে এইটা, এবার এটার সাথে এটা গুণ করব, তাহলে সমান, তাহলে 600 গুণ 25। এখন দেখো আবারও বলছি আমি এটার সাথে এটা গুণ করেছি আর এটার সাথে এটা গুণ করেছি। এখন তুমি একটু খেয়াল করে দেখো আমাদের 25 কেজি চালের দাম বের করতে হবে, তাহলে 25 কেজি চালের দামটা আমরা বাম পাশে রেখে দিব আর যা আছে সব আমরা ওই পাশে পাঠাতে থাকবো। তাহলে লিখি যে 25 কেজি চালের দাম সমান, তাহলে এই যে 600 ছিল 600 লিখলাম গুণ 25। এবার দেখো এই যে 15 এখানে গুণ আকারে ছিল আগের লাইনে, তাহলে পরের লাইনে কি হবে, এটা এই পাশে যখন আসবে সমানের তখন এটা ভাগ হয়ে যাবে। তাহলে 15 গুণ আকারে ছিল, এই পাশে যখন আসছে তখন 15টা ভাগ হয়ে যাচ্ছে। তাহলে এখন দেখো, এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হবে, যদি আমরা এখানে 5 দিয়ে কাটাকাটি করি, তাহলে এটা হচ্ছে 5 5 25, আর এটা হচ্ছে 3 5 15, এটা হচ্ছে 3 1 3, এখানে হচ্ছে 3 দুগুণা 6, আর এই যে দুটা শূন্য এখানে বসে গেল। তাহলে এখন দেখো 5 দুগুণ 10, আর এই যে পাশে দুইটা শূন্য, তাহলে 1000। তাহলে আমরা দেখো 25 কেজি চালের দাম আমরা কত পেলাম? 25 কেজি চালের দাম পেলাম 1000। তাহলে উত্তর আমাদের কত? উত্তর হচ্ছে 1000 টাকা। বলেছিল যে 25 কেজি চালের দাম কত, আমরা বের করেছি যে 25 কেজি চালের দাম 1000 টাকা। 6 নম্বরে দেখো, 6 নম্বরে বলেছে যে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক 550টি শার্ট তৈরি হয়। ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হবে? এখন তুমি চিন্তা করো যে একদিনে তৈরি হচ্ছে 550টি শার্ট। এখন দিন যদি বাড়াই আমরা, ধরো 2 দিনে তৈরি করছি, 3 দিনে তৈরি করছি, তাহলে কি শার্টের পরিমাণ বাড়বে না? তাহলে দিনের পরিমাণ যদি বাড়ে তাহলে কি শার্টের পরিমাণও বাড়বে। অর্থাৎ যদি দিনের সংখ্যা বাড়লে, তা আমরা লিখতে পারি যে এখানে দিনের সংখ্যা বাড়লে, এটা হচ্ছে আমাদের সমাধান, পরিমাণও বাড়বে, আগেরটার মতো এটা পরিমাণ বাড়বে। দিন যত যাবে শার্ট তত বেশি তৈরি হবে, কারণ একদিনে যদি 550টা শার্ট তৈরি করে তাহলে 2 দিন যখন হবে তখন সে 1100টা শার্ট তৈরি করতে পারবে, মানে দ্বিগুণ হয়ে যাবে। মানে দিনের সংখ্যা যেমন বাড়ছে তেমন শার্টের পরিমাণও বাড়ছে। তাহলে আমরা বলতে পারি যে দিনের সংখ্যার অনুপাত সমান শার্টের পরিমাণের অনুপাত। এটা তো বলাই যায়, তাই না, যে দিনের সংখ্যার অনুপাত সমান শার্ট তৈরির অনুপাত। তাহলে দেখো এখানে আমাকে বলেছে যে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি করবে। তাহলে আমরা জানি যে এক সপ্তাহ সমান 7 দিন। তাহলে কথাটা আমরা লিখে নিই যে আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন। তাহলে আমরা লিখতে পারি যে আমাদের দিনের পরিমাণ আর শার্ট তৈরির অনুপাত একই সমান হবে, দিনের অনুপাত আর শার্ট তৈরির অনুপাত একই রকম হবে। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং দিনের অনুপাত সমান শার্ট তৈরির অনুপাত।
এখন দেখো আমরা দিনের অনুপাত মানে যেগুলো দিনগুলো আছে সেগুলো এক পাশে রাখবো, আর শার্ট তৈরির পরিমাণ সেগুলো আর এক পাশে রাখবো। তাহলে দিনের পরিমাণ দেখো, প্রথমে বলেছে যে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক, মানে দৈনিক মানে কি একদিন, তাহলে একটা অনুপাত হলো 1, আর একটা বলেছে যে এক সপ্তাহে কতটি, তার মানে আরেকটা দিনে বা সময় হচ্ছে এক সপ্তাহ, এক সপ্তাহ সমান কত লিখেছিলাম 7, তারপরে সমান আছে সমান দেবো। এখন দেখো শার্ট তৈরির অনুপাতগুলো মানে শার্টের পরিমাণগুলো আমরা এক পাশে লিখবো। তাহলে শার্টের পরিমাণ কয়টা দেখো, একটা হচ্ছে 550টা, একটা হচ্ছে 550টা, আরেকটা কি শার্টের পরিমাণ কি আমরা আরেকটা জানি? জানি না, আমাদেরকে বের করতে বলেছে। তাহলে আমরা লিখবো যে অনুপাত 7 দিনে তৈরিকৃত শার্ট, বা সহজভাবে লিখতে পারো যে 7 দিনে শার্টের পরিমাণ। তো তৈরিকৃত শার্ট লিখি আমরা, সেটা শুনতে ভালো শোনাচ্ছে। তাহলে দেখো এবার আমরা কি করব, 1 আছে আগে 1 লিখবো, অনুপাতটা ভাগ হয়ে যাবে, তারপর 7 আছে 7 লিখবো, সমান আছে সমান লিখবো, 550 আছে 550 লিখবো, অনুপাত আছে অনুপাতটা ভাগ হয়ে যাবে, তারপরে যে 7 দিনের তৈরিকৃত শার্ট এটা নিচে চলে যাবে, তাহলে 7 দিনের তৈরিকৃত শার্ট নিচে চলে গেছে এটা। আচ্ছা এখন দেখো আমাদের এই পর্যায়ে এসে আড়াআড়ি গুণ দিতে হবে, তাহলে এটার সাথে এটা গুণ দিব, এটার সাথে এটা গুণ দিব। তাহলে লিখি যে 7 দিনের তৈরিকৃত শার্ট গুণ 1 সমান এটার সাথে এটা গুণ, তাহলে 550 গুণ 7। তাহলে এই পাশে কি থাকলো, 7 দিনের তৈরিকৃত শার্টের পরিমাণ, 7 দিনে তৈরিকৃত শার্ট সমান এই যে একটা এখানে গুণ ছিল তাহলে ওই পাশে যে ভাগ হয়ে যাবে, তাহলে ওপরে যা ছিল তাই লিখবো আমরা, একটা গুণ ছিল ওই পাশে যে ভাগ হয়ে যাবে। দেখো নিচের একের সাথে তো আর কোনো কিছু করা যাবে না, তাহলে সরাসরি আমরা লিখে দিই অতএব 7 দিনের তৈরিকৃত শার্টের শার্ট পর্যন্ত লিখি আমরা, যেহেতু এখানে শার্ট লিখেছি, তাহলে 7 দিনে তৈরিকৃত শার্ট। তাহলে এটার সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে দেখো 7 0 0, 5 7 35-এ 5, হাতে 3, আবার 5 7 35, 35 আর 3 হচ্ছে 38, এই হচ্ছে 38। তাহলে 7 দিনে তৈরিকৃত শার্ট হচ্ছে 3850টি। দেখো আমাদের 6 নম্বর সমস্যার সমাধান হয়ে গেছে। এখানে আমরা 3800টি লিখে দিই যে এটা 3800টি। তাহলে উত্তর কত? উত্তর 3850টি। আচ্ছা, তাহলে দেখো আমাদের 6 নম্বর সমস্যার সমাধান হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।